বিজানুর রহমান আযাহীকে আপনি যেমন কাফির বলেছেন তেমন রাজ্জাক সাহেবকে আপনি কাফির বলেছেন কিনা তবে আপনি বলেছেন কেন এটা মনে করতে না পারলও তাকে আলেমদের কাওকেও অনেক বড় গালি দিয়ে শুনেছি মানে দাজ্জাল বা এরকম শুনতেও শুনেছি আর কি এইটা কি ঠিক আছে মানে আমরা লোকরা কি করব তলে দেখুন এটা ঠিক আছে কেন ঠিক আছে সেটা হচ্ছে তাদের বক্তব্যগুলো এত মারাত্মক এবং বক্তব্যগুলো যখন আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের

এরপর দেখি তো স্যার আপনার কাছে কি মনে হয় না উনি তাকে আসলে অসম্মান করার জন্য একটা ফ্যাক্ট আর সামনে আনছেন না এটা এটাই এটাই আপনাদের মৌলিক বিশ্বাসের মধ্যে একটা বড় ঘাবলা আমার সাথে আপনার কথা বলার যে শব্দচয়ন সেটা কখনো আল্লাহ তার হাবিব সাল্লাল্লা আসমের সালে ওই শব্দচয়ন ব্যবহার হতে পারে না ইসলামী আইন শাস্ত্রী স্পর্শে এসেছে যে দেখুন আমি আপনাকে একটা হাদিস শোনাচ্ছি একটা হাদিস হাদিসে কুদসি আল্লাহ তালা তার হাবিব আমি আপনি একটু আপনার জন্য উপকার হবে জনগণের জন্য উপকার হবে একটা দলিলই যথেষ্ট খন্দক খন্দকযুদ্ধে আল্লাহ হাবিব সাল্লামের আসন নামাজ কাজা হয়েছিল আর অহুর যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লা দাঁত শহীদ হয়েছিল উহুর যুদ্ধে আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লামের দাঁত শহীদ হওয়ার পর আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লাম কাফেরদেরকে বদয়া করেন নাই কিন্তু খন্দক যুদ্ধে নামাজটা ছুটে যাওয়াতে এত কষ্ট পেয়েছেন আল্লাহ হাবিব তিনি বদয়া করেছেন আল্লাহ ইমলা বুতুন আহম্ম কবুর আহম আল্লাহ কাফেরদের কবরগুলো আর সিনাগুলো ভরপুর করে তাদের কারণে আসর নামাজটা পড়তে পারলাম না মাগরীবের পর আল্লাহর হাবিব আসর কাজা করে মাগরিব করেছেন আল্লাহ তখন হাদিসে কুসিন আজিল করেছেন মোহাম্মদ সাল্লাসাল্লাম আপনি অহুদে আপনার আহ দাঁত শহীদ হয়েছে আপনি মাফ করে দিয়েছেন কিন্তু খন্দকে নামাজ চলে গেছে আমার হকটা মাফ করলেন না আল্লাহ সেদিন নিয়ম করে দিলেন আল্লাহ বললেন যে আপনার উন্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি সারা জীবনও নামাজ না পড়ে সে কাফের হবে না গুনাগার হবে পানিশমেন্ট পাবে কিন্তু ওমান ওমানিকা ইয়াকফুর কিন্তু আপনি মোহাম্মদ সাল্লামের একটি চুল মোবারক নিয়ে যদি কেউ মন্তব্য করে সে কাফের হয়ে যাবে তার মানে হচ্ছে আমার আপনার ক্ষেত্রে যে শব্দ চয়ন চলে সেটা আল্লাহ তার হাবিব সাল্লা সাল্লামের আরুষ্টুম্বী সানে চলে না এখন ইচ্ছা হোক অনিচ্ছাই হোক ওই রকম শব্দ ব্যবহার যে করবে ইসলামী আইন শাস্ত্র মতে কাফের বলে ঘোষিত হবে আপনি মাওলানা রাজাক বিন ইউসুফকেও আপনি বলছেন যে তার কিছু শব্দ চয়ন নিয়ে আপনার আপত্তি ছিল সেটা একইভাবে সেটা বলছেন সে মাওলানা রাজাক বিন ইউসুফ সম্পর্কে এবং তিনি দেখেন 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 একটা কথা বলি একটা কথা বলি আব্দুর রাজ্জাক সাহেবকে কে গালি আপনি যত কষ্ট পেয়েছেন সে তত কষ্ট পায়নি কারণ সে তার ভুলটা বুঝতে পেরেছে আমি যে কোনো গালি শুনলেই কষ্ট পাই যে কোনো গালি শুনলেই কষ্ট পাই আপনি তার প্রমাণ হচ্ছে তার প্রমাণ হচ্ছে সৌদি এম্বিসিতে আমাকে দাওয়াত করেছিল গত বছর আমি কিন্তু আব্দুর রাজ্জাক সাহেবের ছেলেকে চিনতাম না কিন্তু দৌড়িয়ে রাজ্জাক সাহেবের ছেলে আমাকে আলিঙ্গন করেছে এবং বলেছে আমি আব্দুর রাজ্জাক সাহেবের ছেলে তার মানে আমরা যদি কারো ভুল তৈরি কাউকে গালি দিই কুফুর ফতুয়া দিই সেটা ব্যক্তি আক্রোশ থাকে না এটা তারাও জানে এবং আমরা চাই তারা করুক সংশোধনে আসুক এখন যে স্কলারগুলোকে আমি কাফের বলেছি গালি দিয়েছি আপনার কষ্ট লাগলো তারা আল্লাহর কাছে ক্ষমা চেতে তাদের বাধাটা কোথায়

না স্যার ডিবেট করে কোনো কিছু প্রমাণ করা যায় না কারণ ডিবেট তো সাবজেক্ট না না ডেবেট তো সাবজেক্ট সাবজেক্ট তাপসির সাবজেক্ট এবার আপনি যদি না মানে সেটা সেটা অনলাইন হোক অফলাইন হোক অফলাইনে বসুক

তারা তারা যদি তা প্রমাণ করতে আমাকে খণ্ডন করতে না পারে তারা প্রকাশ্য তবা করবে কিন্তু আর যদি তাদের তারা যদি আমার অভিজ্ঞতা স্যার আমার অভিজ্ঞতা স্যার আমার স্যার আমার অভিজ্ঞতা শেষ করি ওয়েট ওয়েট এ আর যদি তারা প্রমাণ করে দেখায় যে না যে স্কলারদেরকে আমি কাফের ফতোয়া দিয়েছি আমি তা পুরোপুরি ঠিক বলি নাই আমি তবা করব স্যার আমি তাদের হাত ধরে মাপ চাইব স্যার আমি আমার অভিজ্ঞতাটা বলি আমি বাংলাদেশে সাংবাদিকতা করি আজকে ২৭ বছর এর মধ্যে থেকে আমি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের ইন্টারভিউ করছি তাদের দুজনের সাথে বসছি কিন্তু তারা কখনোই কোনো ডিবেটে বা সংলাপে তাদের অবস্থানের কোনো রকম ত্রুটি কখনো তারা দেখতে পায় নাই এখন পর্যন্ত তো এই জন্য হচ্ছে সংলাপে কোনো কিছু প্রমাণ করা না প্রমাণ করার জন্য আমার থেকেও কাউরে যদি আপনারা এরকম মানেন যে উনি যেই পক্ষে এটা বলবেন তাহলে বোধহয় এটা সুবিধা হয় কারণ এটা কোনো একটা রায় বা ভার্ডিক দিতে হবে না রাইবা ভার্ডিকসতে সংলাপে কোনো ডিবেট না ডিবেট হচ্ছে মুবাহাসা সেখানে ঝগড়া হতে পারে তর্ক করতে পারে কিন্তু সংলাপটা হচ্ছে আন্তরিক পরিবেশে দলিল প্রমাণ নিয়ে উপস্থাপন করা এটা তো হতেই পারে এটা আপনি আপনি করতে পারেন এটা অফলাইনে অনলাইন অন্যরা করতে পারে এবং তারা সবাই বাংলাদেশে এখন আছে যদি ইসলাম ফাউন্ডেশনে তারা বর্তমান যে খালেদ সাহেব আছে উনি তো একজন ধর্মিক মানুষ তার উপস্থিতিতে করেন আরো সুন্দর হয় ওকে কিন্তু আমরা আমরা যাদেরকে যে স্কলারদেরকে কুফর ফুতরা দিয়েছি ক্ষেত্রে আমরা অনর এবং অবিচল এবং আপনি যে স্কলার কথা বলেছেন সে আমাকে কথা বলতে চা আমি তার সাথে কথা বলিনি এবং সে হয়তোবা বা আসতেও চেয়েছে আমি অ্যালাউ করি না আমার শর্ত একটাই যে আমি যে ফতুয়া দিয়েছি তা আমি প্রমাণ দিব তারা তাদের স্কলার নিয়ে বসুক যদি প্রমাণ দেয় আমি দিতে পারি তাহলে ক্ষমা তো আমার কাছে চাইবে না আল্লাহর কাছে ক্ষমা চাইতেও কি ভাই লজ্জা আছে